স্বাগতম Mysterious bangla চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা ডুব দেব বিশাল সমুদ্রের তলদেশে। বিশাল সমুদ্রের তলদেশে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আমাদের কল্পনাকেও হার মানায় এবং আমাদেরকে অবাক করে। সমুদ্র সম্পর্কে প্রতিনিয়তই নিত্য নতুন কিছু আবিষ্কার করছে বিজ্ঞানীরা। চলুন শুরু করা যাক সমুদ্রের নিচের আজব জগৎ সম্পর্কে আমাদের আজকের এই রোমাঞ্চকর যাত্রা। সমুদ্রের তলদেশের ভূগোল অত্যন্ত জটিল এবং বৈচিত্র্যময়। বাস্তু সংস্থান সম্পর্কে খুব একটা সঠিক ধারণা পাওয়া যায় না। এখানে রয়েছে গভীর খাদ, পর্বতশ্রেণী এবং বিস্তীর্ণ সমতলভূমি। বাংলাদেশের বঙ্গোপসাগরের সবচেয়ে গভীরতম স্থান সোয়াচ অব নো গ্রাউন্ড। আর মেরিয়ানা ট্রেঞ্চ, যা পৃথিবীর গভীরতম স্থান, এর গভীরতা প্রায় 11,034 মিটার। সমুদ্রের তলদেশে রয়েছে কিছু রহস্যময় স্থান যা আজও আমাদের কাছে অজানা। আটলান্টিস একটি প্রাচীন শহর যা সমুদ্রের তলদেশে হারিয়ে গেছে। এর রহস্য আজও বিজ্ঞানীদের মুগ্ধ করে রেখেছে এবং বিজ্ঞানীরা এখনও গবেষণা করে যাচ্ছে। প্রতিদিনই নতুন নতুন তথ্য জানতে পাচ্ছি আমরা। সমুদ্রের তলদেশের রহস্য উদ্ঘাটনের জন্য বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণা অভিযান পরিচালনা করে থাকেন। সাবমেরিন এবং রিমোটলি অপারেটেড ভেহিকল রব ব্যবহার করে তারা সমুদ্রের গভীরে গিয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করেন। সমুদ্রের ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীনকালে মানুষ সমুদ্রকে ভয় পেত, কারণ তারা জানত না এর গভীরে কি লুকিয়ে আছে। সমুদ্রের মানচিত্র তৈরি করতে বহু বছর লেগেছে। সমুদ্রের জীববৈচিত্র্য অসাধারণ। এখানে রয়েছে হাজার হাজার প্রজাতির মাছ, প্রবাল প্রাচীর এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী। প্রতিটি প্রজাতির নিজস্ব বৈশিষ্ট্য ও জীবনধারা রয়েছে। সমুদ্রের গভীরে রয়েছে অনেক রহস্যময় স্থান। বারমুডা ট্রায়াঙ্গল এর মধ্যে অন্যতম। এখানে অনেক জাহাজ ও বিমান অদৃশ্য হয়ে গেছে। এছাড়াও সমুদ্রের তলায় রয়েছে ডুবে যাওয়া জাহাজ, যা আজও রহস্যময়। সমুদ্রের প্রভাব আমাদের জীবনে অপরিসীম। সমুদ্রের ঝড় উপকূলবর্তী শহরগুলোতে ব্যাপক ক্ষতি করতে পারে। তবে সমুদ্র আমাদের খাদ্য ও বাণিজ্যের অন্যতম উৎস। সমুদ্রের ভবিষ্যৎ আমাদের হাতে। দূষণ ও প্লাস্টিক বর্জ্য সমুদ্রের জীববৈচিত্র্যকে হুমকির মুখে ফেলছে। আমাদের উচিত সমুদ্রকে রক্ষা করা এবং এর জীববৈচিত্র্য সংরক্ষণ করা। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সমুদ্রের আরও রহস্যময় তথ্য জানতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।